Ananda Sokal এ ফিরে এলাম বিরতির পর। এই পর্বে যে নিয়ে আলোচনা করব, পাশাপাশি দুটো ছবি আপনারা দেখতে পাচ্ছেন। একজন বলছেন যে বেআইনি বাংলাদেশি অনুপ্রবেশ, এবং তাই নিয়ে গতকাল একেবারে সিইও দফতরে পৌঁছেছিলেন শুভেন্দু অধিকারী। অন্যদিকে মহামিছিল করলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেখানে বিজেপি শাসিত রাজ্যে বেআইনি একেবারে বাংলা ভাষীদের হেনস্থা করা হচ্ছে, এমনটাই কিন্তু তার অভিযোগ। সরব হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এখনো বিধানসভা নির্বাচন হতে 7 থেকে 8 মাস বাকি, কিন্তু তার আগেই নির্বাচনের দামামা যে বেজে গেল তা কিন্তু স্পষ্টই বোঝা যাচ্ছে। আগামীকাল আসবেন প্রধানমন্ত্রী এবং 21শে জুলাই রয়েছে সোমবার। তাহলে পুরো আলোচনার কেন্দ্রবিন্দুটাই কি থাকবে বাঙালি অস্মিতা, ভোটার তালিকা, বেআইনি অনুপ্রবেশ, এই নিয়ে আজকের আলোচনা। তবে শুরুতেই আপনাদের দেখাবো গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় সরব হলেন, পাল্টা কি বললেন বিরোধী দলনেতা।
বাংলা ভাষায় কথা বললে তাকে জেলে নিয়ে চলে যাবে, ডিটেনশন ক্যাম্পে নিয়ে যাবে, হোল্ডিং এরিয়ায় নিয়ে যাবে। কেন? কোন অধিকারে? West Bengal is not in India, Bangla ইন্ডিয়াতে নয়। क्या বাংলা ভারত মে নেই হ্যায়? মতুয়া ভাষীদের ওপর কাল অত্যাচার হয়েছে মহারাষ্ট্রে, পুনেতে। ও কোন হ্যায়? কারা? নির্বাচনের সময় তখন মতুয়াদের বাড়ি গিয়ে ভোট ভিক্ষে করেন, আর অন্য সময় অত্যাচার করেন। কি বন্ধু করেননি? রাজবংশী কতজনকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে এবং তাদের জেলে রাখা হয়েছে। জবাব দিন।
খালা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচানোর জন্য, আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে।
আপনার সরকার পশ্চিমবঙ্গে ডেমোগ্রাফি বদলে দিয়েছে। শুধু পশ্চিমবঙ্গে নয়, যত ভুয়া আধার কার্ড, এপিক কার্ড ধরা পড়েছে উড়িষ্যাতে, ছত্তিশগড়ে, দিল্লিতে, হরিয়ানাতে, সব জায়গায় দেখা গেছে পশ্চিমবঙ্গে জাল বার্থ সার্টিফিকেট, জাল আধার কার্ড, জাল এপিক কার্ড, সাপ্লাই লাইন এবং হাব হচ্ছে west Bengal.
তন্ময় মুখোপাধ্যায়কে দিয়ে আমি আলোচনা শুরু করব। তন্ময়বাবু, দেখুন, বাংলা নিজের মেয়েকেই চায় 2021 যে ট্যাগলাইন দিয়ে তৃণমূল কংগ্রেস মাঠে নেমেছিল, শেষ পর্যন্ত কিন্তু সফলভাবে রাজ্যের মানুষকে তারা সেটা বোঝাতে পেরেছেন। বিজেপির টার্গেট সেটা কিন্তু 77-এ থেমে গিয়েছিল। কিন্তু যারা একেবারে বিধানসভা হোক বা লোকসভা নির্বাচন হোক, দিল্লি থেকে যারা আসেন, যাদেরকে একেবারে কোটানকোট তৃণমূল বহিরাগত বলে, পরিযায়ী বলে, বাঙালি বিদ্বেষী বলে, তাদের মুখে কিন্তু বারবার সোনার বাংলার কথা শোনা যায়, সোনার বাংলায় পরিবর্তন করবেন তারা, এমন কথা শোনা যায়। এরপর কালকে আসছেন প্রধানমন্ত্রী, এরপরে দফায় দফায় শুরু হয়ে যাবে প্রচার। যে বাঙালি বিদ্বেষীর অভিযোগ উঠছে বিজেপি শাসিত রাজ্যে, যে আচরণ করা হচ্ছে বাঙালিদের ওপরে, তারপরে আর সত্যি সোনার বাংলা বলার মুখ থাকবে?
প্রথমে আপনাকে কারেক্ট করে দিই, বিজেপি শাসিত রাজ্য নয় শুধু, এটা হচ্ছে দেশের বিজেপি এবং অবিজেপি শাসিত রাজ্য সব জায়গাতেই হচ্ছে। এই জন্যে যে কেরালায় হচ্ছে অপারেশন ক্লিন শুরু হয়েছে জানুয়ারি মাসে এই বছরে, এবং অপারেশন ক্লিনের একটাই উদ্দেশ্য হচ্ছে অনুপ্রবেশকারী বাংলাদেশি ধরা, এবং কয়েকজনকে ধরা হয়েছে। একইভাবে কর্ণাটকে সিট গঠন করা হয়েছে এবং সেখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী ধরা হয়েছে, সেখানে কংগ্রেস সরকার।
আমি কিন্তু বাংলা ভাষী হেনস্থা এই প্রসঙ্গে প্রশ্নটা করেছিলাম, অনুপ্রবেশ প্রসঙ্গে আমি আপনার কাছে আসিনি।
তামিল এবার এবার আপনার না, আমি প্রথমে ঠিক করে দিলাম যে এটা বিজেপি শাসিত শুধু রাজ্যে নয়।
আচ্ছা, মানে আপনি বলছেন কেরালা কর্ণাটক সেখানেও একেবারে বাংলা ভাষী, অবশ্যই আপনাকে তো বলতে দিচ্ছি, বাংলা ভাষী যারা রয়েছেন সেখানে কেরালাতেও তারা হেনস্থা হচ্ছেন, কর্ণাটকেও হেনস্থা হচ্ছেন, আপনি বলছেন তো?
এবার দ্বিতীয়ত হচ্ছে আমি বলছি, দাঁড়ান আপনি বলতে দিচ্ছেন না,
ডেটা আছে তো আপনার কাছে?
তামিলনাড়ুতে 2025 সালে শুধু 202 জনকে ধরা হয়েছে এবং আজকে বাংলা, এবার বাংলা ভাষীর বাংলা, হ্যাঁ বাংলা ভাষী মানে হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের বাংলাভাষী হতে পারেন, ভারতের বাংলাভাষী হতে পারেন, বাংলাদেশি বাংলাভাষী হতে পারেন।
আমি বাংলা ভাষীর কথা বলছি, বাংলা ভাষী হেনস্থা, বুঝুন। হ্যাঁ, আচ্ছা, হুম
এবং প্রতিটা রাজ্যে, সে বিজেপি হোক অবিজেপি শাসিত রাজ্য হোক, প্রতিটা রাজ্যে তাদের পলিসি একটাই, যে এই যে বাংলা ভাষায় কথা বলছেন বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদেরকে চিহ্নিতকরণ।
হুম হুম
এবার যদি আপনি বলেন তার মধ্যে কখনো কখনো পশ্চিমবঙ্গকে বাসী হেনস্থা হচ্ছেন, তার জন্য দায়ী হচ্ছে এই তৃণমূল সরকার, তার জন্য দায়ী হচ্ছে এই মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম হুম তন্ময়বাবু
কারণ তিনি ক্ষমতায় আসার পরে তিনি তাদেরকে চিহ্নিতকরণ করতে পারতেন, কারণ তিনি 2005 সালে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন যে বাংলাদেশি অনুপ্রবেশকারী আমাদের রাজ্যে ঢুকে আছে এবং তারা বামেদেরকে ভোট দেয়, কিন্তু তিনি কিছু করেননি।
একবার একবার, হুম, আমি আসবো, আমি একদম আসবো, কিন্তু আমি একটা জিনিস জানতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যেটা বললেন যে একেবারে বিজেপি সরকার কেন্দ্র গোপন একটা নোটিফিকেশন করেছে যেটা বিজেপি শাসিত রাজ্যগুলোকে পাঠিয়ে দেওয়া হয়েছে, তাহলে আপনি দাবি করছেন শুধু বিজেপি শাসিত রাজ্য নয়, অন্য রাজ্যগুলোকেও এই নোটিফিকেশন পাঠিয়ে দেওয়া হচ্ছে আপনার কথা মতো?
এই আপনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি দুঃস্বপ্ন দেখেছেন না স্বপ্ন দেখেছেন সেটা কথা বলছেন, আজকে সেই নোটিফিকেশনটা সামনে এনেছেন উনি, তাহলে উনি কি সেই গোপন নোটিফিকেশনটা ওনার হাতে আছে, সামনে আনতে পারছেন না?
আপনি তো দাবি করছেন যে শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্য নয়, অবিজেপি শাসিত রাজ্যের উদাহরণ আপনি দিচ্ছেন।
তাহলে আপনার ওটা ওনার দুঃস্বপ্ন, উনি রাত্রে রাত্রে বিজেপির ভূত দেখছেন, কারণ উনি 2026 সালে বিজেপি west Bengal থেকে সরে যাবেন।
দেখুন ডেটা ভিত্তিক কথা আমি বলতে পারি, কিন্তু ডেটা আপনাকেও দিতে হবে। আপনি যখন তামিলনাড়ুর উদাহরণ বা যখন আপনি কেরালা কর্ণাটকের উদাহরণ দেবেন তখন সেই এক্সাম্পল, সেই ডেটা আপনাকেও সামনে রাখতে হবে।
দেখুন, আইনের নিয়ম হচ্ছে যিনি বলছেন তাকে আনতে হবে।
কিন্তু ভাস্কর সিনহা রায়, বেশ আমি বুঝেছি, একদম আমি বুঝেছি, একদম আমি এই জায়গায় ভাস্কর বাবুর কাছে আসবো। ঠিক একদম তন্ময় মুখোপাধ্যায় যে কথা বলেছেন সত্যি তো, 2001-ই বলুন বা 2005 সাল পর্যন্ত সংসদের মধ্যে সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভূমিকায় দেখা গিয়েছিল, অনুপ্রবেশ বিরোধিতায় যেভাবে তিনি সরব হয়েছিলেন, এখন তিনি চুপ কেন? যেখানে তার দলের বিরুদ্ধেই অভিযোগ উঠছে একেবারে হাব বানিয়ে টাকার বদলে এপিক কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে।
সব এপিক কার্ড তৃণমূল কংগ্রেস বানিয়েছে, তাহলে ইলেকশন কমিশন কি করছে আমি জানি না। এপিক কার্ড কি তৃণমূল কংগ্রেস বানায়? আমি বলছি যে চারজনকে, সম্প্রতি চারজন বাংলাভাষীকে পশ্চিমবঙ্গবাসী তাকে পুশব্যাক করা হয়েছিল বাংলাদেশ থেকে, তারপরে ভুল বুঝতে পেরে তারপরে তাদেরকে ফিরিয়ে আনা হলো।
হুম হুম ফিরিয়ে আনা হচ্ছে। হুম
তাহলে বাংলা ভাষায় কথা বলার জন্য কোর্টে প্রডিউস না করে আটকে রাখা হচ্ছে।
হুম
আপনি কোনো মানুষকে কোর্টে প্রডিউস করতে মানে আটকে রাখতে পারেন না কোর্টে প্রডিউস না করে, 24 ঘন্টার বেশি আটকে রাখা হচ্ছে।
হুম
এবং দুর্বিষহ অভিজ্ঞতাগুলো আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন পশ্চিমবঙ্গের জেলা থেকে যারা মানে ফিরে এসেছেন বা এখানে এসে তারা বলছেন যে এটাকে আমি আপনাকে বলি, আপনি কিন্তু যে কোনো লোককে ডিটেন করতে পারেন, কিন্তু ডিটেন করলে আপনাকে 24 ঘন্টার মধ্যে আদালতে হাজির করানোর কথা, সেটা করানো হচ্ছে না।
হুম আপনাকে আমি একটা জিনিস মনে করিয়ে দিতে চাইবো। হ্যাঁ, ঠিক। হুম
বাংলা ভাষা বলার জন্য বাংলাদেশ হিসেবে চিহ্নিত করছেন।
হুম হুম
তন্ময়বাবু বলার সময় বললেন আমরা বাংলাদেশি ইনফিল্টার যারা হয়ে আসছি, ইনফিল্টারেশনের বিরুদ্ধে আমরা কিন্তু কিছু বলছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা বলছি যে বাংলা ভাষা বলার অপরাধে যাকে বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে, সেটা ইনফিল্ট্রেশন নিয়ে কথা।
সেটাই তো প্রশ্ন যে ইনফিল্ট্রেশন নিয়ে কেন কথা বলছেন না তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী, প্রশাসনিক প্রধান ইনফিল্ট্রেশন নিয়ে কথা বলছেন না কেন?
আচ্ছা, ইনফিল্ট্রেশন নিয়ে না ইনফিল্ট্রেশন নিয়ে কথা বলবেন নাকি না?
শরণার্থী আর অনুপ্রবেশকারী এক তো নয়।
এগুলো বিজেপির বক্তব্য। শরণার্থী, অনুপ্রবেশ, এই দুটো শব্দ না, এটা বক্তব্য থাকে, এটা বক্তব্য নয়।
তৃণমূলের কোনো বক্তব্যই নেই, খুব আশ্চর্য সেটাই, অনুপ্রবেশ নিয়ে তৃণমূলের কোনো বক্তব্য নেই।
আমি বলছি বাংলা ভাষী, বাংলা সংস্কৃতি, বাঙালি, পশ্চিমবঙ্গবাসী, ভারতবাসী, তাকে বাংলাদেশ হিসেবে চিহ্নিত করা হচ্ছে
আমি একবার দেখাই, কখনো শুভেন্দু অধিকারী চুপ, কখনো মমতা বন্দ্যোপাধ্যায় চুপ, কেউ অনুপ্রবেশ প্রশ্নে চুপ। মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রবেশ নিয়ে তিনি যেমন মুখ খুলছেন না, তার পাশাপাশি শুভেন্দু অধিকারী তিনি আবার বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষী যারা তারা হেনস্থা হচ্ছেন এই প্রসঙ্গে তিনি আবার চুপ রয়েছেন।
না। অনুপ্রবেশ, শরণার্থী, এগুলোর মানেটা কি বলতে চাইছেন? যিনি শরণার্থী আর অনুপ্রবেশকারী ফারাক হলেও কিছু হয় না।
পরপর আপনাদের দুটো বক্তব্য শোনাই।
बीजेपी इसको बांग्लादेशी और रोहिंग्या कहते हैं। I challenge you, आपको लज्जा सा होना चाहिए, शर्म होना चाहिए। बॉर्डर किसका हाथ में है? बीएसएफ का हाथ में। होम मिनिस्टर कौन है? क्यों ऐसा झूठा कह रहे हैं आप? झूठा क्यों कह रहे हैं?
9টি বাংলাদেশ বর্ডার ডিস্ট্রিক্টে অ্যাভারেজ গ্রোথ 20 থেকে 30%। এমনকি কলকাতার পাশে রাজারহাট, নিউ টাউন, কসবা, এখানকার ডেমোগ্রাফি যেভাবে পাল্টে দিয়েছেন রোহিঙ্গাদের ঢুকিয়ে, তাতে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে 1907 সালে 47 সালের 20 জুন 58 জন হিন্দু আইনসভার মেম্বার যে হিন্দু হোমল্যান্ড দিয়েছিল, এই হিন্দু হোমল্যান্ড আমাদের হাতের বাইরে চলে গেছে।
অধ্যাপক রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে আমি এই জায়গায় যাব, দ্বিচারিতার কারণটা কি? স্যার, আমি আপনার কাছে এটাই জানতে চাইবো। দেখুন, যখন 2024-এ লোকসভা নির্বাচন হলো, কয়েক মাসের মধ্যে আমরা দিল্লিতে মহারাষ্ট্রে বিধানসভা নির্বাচন দেখলাম এবং খুব উল্লেখযোগ্যভাবে সেখানে 30 থেকে 40 লাখ ভোটারের সংখ্যা রাতারাতি বেড়ে গেল এবং তাই নিয়ে নির্বাচন কমিশনের দপ্তরে কংগ্রেসের যাওয়া, তৃণমূল কংগ্রেসও কিন্তু বারবার তৃণমূল সুপ্রিমো এই নিয়ে সরব হয়েছেন, তিনি প্রশ্ন করেছেন এবং সেখানে বিজেপির উদ্দেশ্য নিয়ে কিন্তু তিনি বারবার সরব হয়েছেন। তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যে পরিসংখ্যান শুভেন্দু অধিকারী দিচ্ছেন, এও তো অত্যন্ত বিপজ্জনক। কিভাবে পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা নিয়ে রাজ্য সরকার চুপ করে থাকবে? তারা কিচ্ছু জানে না।
হ্যাঁ দেখুন, মানে দু চার কথা একটু বলি। আমি একমত যে বাংলা বিপন্ন। আপনি যদি বলেন যে আমরা যখন ছোটোবেলায় পড়তাম বাংলা সবই বাংলা মিডিয়াম ছিল, তারপরে যেভাবে ইংরেজি মাধ্যমে স্কুলের দাপট বেড়েছে, এমন সাধারণ ঘরের মানুষ তারাও বাংলা মিডিয়ামে না পাঠিয়ে ইংরেজি মিডিয়ামে পাঠাচ্ছে, এটা বাংলার বিপন্নতাই বলে আমি মনে করি। সবচেয়ে অবাক লাগছে আমার সৈকত যে জেলা থেকে আসে, সেখানে বাংলার স্বাধীনতা সংগ্রামী তাদেরকে সন্ত্রাসবাদী বলা হচ্ছে।
একদম একদম।
বাংলার শিক্ষকের মর্যাদা নেই, দুর্নীতি বাঙালির চরম, বাংলা ভাষা, বাংলা হচ্ছে ভারতবর্ষের শীর্ষে উঠে আছে, সীমান্ত সুরক্ষাহীন। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ভেবেছিলাম যারা বাংলা ভাষা বাঙালিদের কথা বলে, আমার অত্যন্ত স্নেহের ভাস্কর আছে, তারা বাঙালির পক্ষেই কথা বলে, তার কবিতা একটা শুনলাম, তার ভাইয়ের মেয়ের অসাধারণ কবিতা, বাংলা ভাষাকে কিভাবে তারা সুন্দর করে রেখেছে। কিন্তু 42টা সিটের মধ্যে বাবা তুমি 3জন কেমন প্রার্থী করলে যে বাংলা ভাষাই বলতে পারে না। তোমার বাংলা ভাষার তোমার হ্যাঁ কোথায় তোমার প্রেম রয়েছে? খালি ভোটের আগেই বাঙালির মর্যাদা হানি হচ্ছে, আর অন্য সময় নেই। বাংলা খেলাও যখন আসামে শুরু হলো আন্দোলন, কোথায় তোমরা সবাই ছিলে? উড়িষ্যায় তো মাঝে মধ্যেই লেগে আছে বাঙালির সঙ্গে উড়িয়াভাষীদের নানান ব্যাপারটা, তখন কেউ চুপচাপ থাকে, কেউ সবাই নীরবে। তো এই জায়গায় দাঁড়িয়ে বাংলা যখন আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ছে ক্রমশ, বাঙালির চাকরি নেই, হাহাকার অবস্থা, বাঙালি বাংলা ছেড়ে অন্য জায়গায় যেতে বাধ্য হচ্ছে, এই জায়গায় দাঁড়িয়ে হঠাৎ নির্বাচনের আগে বাঙালি বিপন্ন, সব বাঙালি যেন এক হয়, এই একটা ভাবনা। অথচ আমরা এটাও দেখতে পাচ্ছি যে যেভাবে বাংলাদেশ থেকে মানুষ একেবারে তারা অবৈধভাবে এদেশে প্রবেশ করছে, এদেশের ডেমোগ্রাফিটাকে পাল্টে দিচ্ছে।
হুম, একদম
হ্যাঁ, সুতরাং নানানভাবে যেভাবে ভোটার লিস্টে ঢুকছে, আপনি যেটা বলছেন মহারাষ্ট্রে কি ঘটেছে, যদি ঘটে থাকে অবৈধ, ধিক্কার জানাই, অবৈধ যদি যে কোনো ভোটার লিস্টে থাকবে, যে জায়গায় হোক না কেন, হ্যাঁ ধিক্কার জানার।
একদম। তাহলে এটা দ্বিচারিতা কি নয়? নির্বাচন কমিশন স্বীকার করে নিয়েছে।
বিহারে রয়েছে, বিহারে বাদ যাচ্ছে, বাংলা থেকেও কিন্তু যারা যারা বৈধ নয়, যারা এদেশের বৈধ মানুষের অধিকার কেড়ে নেবে, সেটা হতে পারে।
একদম একদম একদম। ভাস্কর বাবু।
দেখুন, একটা কথা বলার সময় বললেন যে এই পরিযায়ী শ্রমিকদের কথা বললেন, বাংলা থেকে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে যান তারা স্কিল্ড, তাদের স্কিলের জন্য তারা যান।
হুম হুম হুম।
বাংলার যে শ্রমিক, এক মিনিট আমি বলছি, না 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 না, আমি বলতে দিন, শেষ করতে দিন।
এবং যথেষ্ট মজুরি পান না এ রাজ্যে, সেই জন্য যান। হ্যাঁ,
বাংলার সোনার উপর কাজ করার দক্ষতা, বাংলার শ্রমিকদের যেখানে যেখানে রাজমিস্ত্রি কাজ করেন, মার্বেলে কাজ করেন, সারা ভারতবর্ষ জুড়ে যারা ছড়িয়ে পড়েছেন তাদের স্কিলের জন্য।
ঠিক। হুম, একদম।
সুতরাং স্থানীয় মানুষরা সেই কাজটা করতে পারছেন না।
হুম হুম।
বাংলার মানুষ যে পরিযায়ী হয়েছেন, বাংলার জনসংখ্যা 10 কোটি, সেখানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে তাদের স্কিলের জন্য। বাংলায় শুধু কেন, বাংলার তাদের স্কিলটাকে মর্যাদা দেবেন, এটা কিন্তু মাথায় রাখবেন।
বাংলায় যথেষ্ট মজুরি পান না, তামিলনাড়ুতে লেবার চার্জ অনেক বেশি এবং
দুই, বাংলার বাইরে থেকেও কিন্তু বহু মানুষ আনস্কিল্ড লেবার এখানে আসেন।
এখানে আসছেন। একদম। কোথাও বাঙালি হেনস্থার অভিযোগ, আবার বাংলাদেশ থেকে অনুপ্রবেশ, এই দুটোই কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য সমানভাবে বিপজ্জনক। তাহলে সেখানে তৃণমূল এবং বিজেপির অবস্থান এত আলাদা কেন, প্রতিবাদী বা এত আলাদা কেন, কি বলছেন বিরোধীরা দেখুন।
ভোটের মরশুমে বাজার চলে এসছে, আপনার হাতে একটা অস্ত্র চলে এসছে। এদিকে বাংলাদেশি হবে, ওদিকে রোহিঙ্গা হবে, মাঝখান থেকে ভোটের বিভাজন করা উদ্দেশ্য। এনআরসি, এর আগে এনআরসি কাজে লেগেছিল, এবার এনআরসি জায়গায় পরিযায়ী শ্রমিক কাজে লাগবে।
তৃণমূল এবং বিজেপি দুজনেই নির্বাচন এসে গেছে বলে পারস্পরিক এমনভাবে আলাপ আলোচনা অথবা রাস্তায় নামার মনোভাব নিচ্ছেন যাতে একজন আরেকজনকে সাপ্লিমেন্ট করতে পারেন, একজন আরেকজনকে সুবিধে করে দিতে পারেন।
আমি সৈকত গিরির কাছে এই জায়গায় যাব। সৈকত, একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু স্পষ্ট করে দিচ্ছেন যে এই ইস্যুতেও রাম এবং বাম তারা নাকি একইভাবে এগোচ্ছে এবং ভোটার তালিকা নিয়ে একটা রাজনীতি করার চেষ্টা করছে। অথচ আমরা কিন্তু তৃণমূল কংগ্রেসের আগে কংগ্রেস এবং সিপিএম দুজনকেই পথে নামতে দেখেছি এই বাঙালি হেনস্থা ইস্যুতে, বাংলা ভাষী হেনস্থা ইস্যুতে, এবং তার পাশাপাশি অনুপ্রবেশ নিয়েও কিন্তু বামেরা আগে থেকেই সরব ছিল। তাহলে বামেদের অবস্থানটা কি?
কে রাজনীতি করছেন ভালোভাবে বোঝা যাচ্ছে। আমরা তো বারে বারে বামপন্থীরা এই উদার মনোভাব নিয়ে এই রাজনীতি করি, যেখানে মানুষের স্বার্থে যেগুলো আমাদের নীতি আইডিওলজির সঙ্গে ম্যাচ করে তাতে আমরা সমর্থন করি, তাতে আমাদের বিরোধী দলও সেই পদক্ষেপ নিলে আমরা তার পাশে থাকি। আমরা তো ধন্যবাদ জানাচ্ছি তৃণমূল কংগ্রেস মুখ্যমন্ত্রীকে এইরকম একটা ইস্যুতে প্রতিবাদ করবার জন্য কলকাতা শহরে। এই কথাটা তো মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মাথা রাখা উচিত যে যে কোনো বিজেপি জনবিরোধী নীতির বিরুদ্ধে প্রতিবাদ, মিছিল, ধর্মঘট এটা নাগরিক অধিকার, প্রতিবাদীদের অধিকার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যখন এই জ্ঞানটা দিয়েছিলেন যে বিজেপির ওয়াকফ বিলের বিরুদ্ধে বিরোধিতা থাকলে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, সেটা গতকাল উনি ভুলে গেছিলেন। ভুলে গেছেন বলেই বাংলা অন্তত একটা রাজনৈতিক ইস্যু পেয়েছে। কিন্তু আমি বলছি আপনি দ্বিচারিতা করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা যখন এই রাজ্যের রাজনীতিতে প্রথম বামপন্থীরা সরকারে এই রাজ্যের মানুষকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার রাজনীতিটা যিনি করেছিলেন, তিনি পরবর্তীকালে আরএসএস এর দুর্গা হয়েছিলেন, তৎকালীন বিরোধী দলের অন্যতম মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
রেলিভেন্ট
2005 সালে পার্লামেন্টে লোকসভা স্পিকারের কাছে কাগজ ছুঁড়ে মেরে বলেছিলেন 1 কোটিরও বেশি নাকি অবৈধ বাংলাদেশি ভোটার এই রাজ্যে রয়েছে। সেই সময় লালকৃষ্ণ আদবানি যখন এই রাজ্যের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কাজকর্ম এবং অনুপ্রবেশ ইস্যুতে ভালো কাজ করবার প্রশংসা করেছিলেন, তখন বারে বারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল তার বিরোধিতা করেছিলেন। আর তন্ময়বাবু আজকে কেরালার উদাহরণ আনলেন, এটাই তো একটা সরকারের কাজ। বেশ কিছু বিষয় থাকে জাতীয় নিরাপত্তা, সীমান্ত সুরক্ষা, যেখানে ঐক্যবদ্ধভাবে কাজ করা উচিত। যে কাজ বিজেপির ভোটের আগে শুধু নয়, 5 বছর ধরে কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তরে করা উচিত ছিল, সেই কাজটা কেরালা সরকার করছে, অপারেশন ক্লিন করছে। সেটা কিন্তু বাংলাদেশি ভোটারদের ভোটার আধার কার্ড, তার তথ্য যাচাই করে
হুম
জায়গাটা গুলিয়ে ফেলা হচ্ছে,
তাদেরকে আটকানো হচ্ছে, বাংলা ভাষার জন্য আটকানো হচ্ছে না।
হুম একদম।
কিন্তু বিজেপি যে রাজনীতিটা করছে, সে রাজনীতির ফসল আজকে বাঙালিদের উপর। আমি এক লাইন শুধু শেষ করিনি।
তন্ময় বাবু, আচ্ছা বেশ,
পরেশ রাওয়াল, হিমন্ত বিশ্ব শর্মা, কৈলাস বিজয়বর্গীয়, একের পর এক ঘটনা যখন ঘটে, এই বিজেপি কলকাতায় একটা কোনো টুইট কিংবা একটা কোনো প্রতিবাদ জানায়নি।
একদম একদম আমি এই জায়গায় তন্ময় বাবুর কাছে যাব।
আদ্যপান্ত বাংলা বিরোধী, বাঙালি বিরোধী এই বিজেপি।
হেমন্ত বিশ্ব শর্মা প্রথমে একটা এক্স হ্যান্ডেল পোস্ট করেন এবং তারপরে আবার আরেকটা এক্স হ্যান্ডেল পোস্ট করেন সেটার ক্লারিফিকেশন দিতে, কিন্তু তার প্রয়োজনটা কেন হয়?
তার প্রয়োজনটা হয় কারণ তিনি যেটা বলেছেন সেটাকে বিকৃত করা হয়েছিল, সেই জন্য তাকে আবার ক্লারিফিকেশন দিতে হয়েছে।
আচ্ছা,
এবার তিনি সেখানে বলেই দিয়েছেন যে কোনো পশ্চিমবঙ্গের বাঙালি বা কোনো ভারতীয় বাঙালি তাদের বিরুদ্ধে তিনি একটি কথা বলেননি বা মিন করেননি।
হুম হুম হুম
আচ্ছা, এবার আমি বলি সৈকতের কথা। আচ্ছা, আপনারা বলতে পারেন যে কেরালা বাম আর পশ্চিমবঙ্গের বাম কি আলাদা পার্টি? আমার তো তাই মনে হচ্ছে। কারণ হচ্ছে দেশব্যাপী ধর্মঘট হলে কেরালায় ধর্মঘট হয় না, তারা ধর্মঘট করে না,
হুম
কে বলেছে ধর্মঘট হয় না?
পশ্চিমবঙ্গে তারা বেরিয়ে পড়ে। আর মাঝখানে কথা বলবে না।
বলুন
আচ্ছা, তারপরে এইখানে দেখুন যে আজকে এরা নাকি এখানে বাংলাভাষী। আরে কেরালা তো বলছে বাংলাদেশি, এখানে বলা হচ্ছে বাংলাদেশি বাঙালি।
হুম
তার হচ্ছে কেরালায় গিয়ে তোমরা নামছো না কেন পথে, যে কেরালা সরকারের বিরুদ্ধে বলছো না কেন?
তাহলে পুশব্যাক করতে হলো কেন, ফেরত আনা হলো কেন, বলতে হবে।
তো এখানে হচ্ছে আজকে অনুপ্রবেশের জন্য আজকে 10 বছর বা 11 বছর হয়নি,
দেখুন,
চারজন লোককে
বামেদের সময়ও একইভাবে অনুপ্রবেশ করিয়েছে, বামেরা ভোট ব্যাংক বানিয়েছে।
কেরালার বাম, পশ্চিমবঙ্গের বাম এক না আলাদা? তন্ময় মুখোপাধ্যায় এই প্রশ্ন তুলতেই পারেন, কিন্তু ভাস্কর বাবু কি উত্তর দেবেন আমি জানি না।
না, আমি একটু তন্ময়দাকে
না
তার কারণ
ওয়ান লাইন,
না না না
তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে কি অবস্থান নেয়, আবার ইন্ডি জোটের মধ্যে গিয়ে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তিনি কি অবস্থান নেন, সেটা নিয়েও কিন্তু তাহলে প্রশ্ন উঠবে।
একটা ওয়ান লাইন।
না, এই রাজ্যে বিরোধিতা করার ক্ষেত্রে যে বামপন্থীরা এবং বিজেপি একসাথে আছে, মানে আগে রাম তারপরে বাম, এই ধরনের তথ্যগুলো তো তৃণমূল তৈরি করেনি, ওটারই তথ্য।
হুম, আচ্ছা, হুম
এবং 2016 সালের পরে সমস্ত ভোট, যেটা বামপন্থীদের ভোটটা বিজেপির কাছে ট্রান্সফার করেছে, বিজেপিতে গেছে, তাহলে এটা কিভাবে এটা হয়?
হুম
এটা দেখুন, এগুলো নিয়ে অনেক সময় লাগবে আলোচনা করতে,
হ্যাঁ,
2011 কি হয়েছে?
কিন্তু আপনি এটা বলুন যে বাংলার স্বার্থে কখনো, বাংলার স্বার্থে যখন লড়াই চলছে, বাংলার সংস্কৃতির স্বার্থে লড়াই চলছে, সেই লড়াইয়ে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সিপিএম বামেরা নেই?
হুম বামেরা বাঙালিদের স্বার্থ বা বাংলা, যারা বাঙালি বাংলা ভাষায় যারা কথা বলেন তাদের হেনস্থার প্রতিবাদ কেন বামেরা করতে পারবে না?
কাল সিপিআই এমএল, আর সব বাম এক নয়, সিপিআই এমএল, আমি আপনাকে বলছি সিপিআই এমএল, আমাদের বলতে দিন, কালকে তারা প্রতিবাদ জানিয়েছেন
কেন মনে হচ্ছে যে একেবারে বাঙালি অস্মিতা রাখতে শুধুই তৃণমূল কংগ্রেস পারে, অন্য বিরোধীরা পারে না?
না, তার কারণ এখানে না, আমি বলছি এখানে দেখুন, বাম মানে সবাইকে এক করবেন না।
আচ্ছা, হুম,
সিপিআই এমএল বিহারে সিপিএম এর সঙ্গে জোট আছে, আর ইয়েতে নেই, মানে
আচ্ছা আমি একটু বলি, তৃণমূল বিজেপি অনেকক্ষণ অ্যাটাক করছে এই বিষয়গুলো নিয়ে, অনেকটা
দাঁড়ান, হ্যাঁ,
পশ্চিমবঙ্গে নেই। কাল তারাও বিক্ষোভ টিক্ষোভ দেখিয়েছেন, কিন্তু
টাইমও পাচ্ছে,
হুম, আচ্ছা,
বাম মানে আপনি সব সিপিএম আর সিপিআই এর বাইরে যে বিরাট বড় একটা বাম আছেন, তারা তৃণমূলের সঙ্গে আছে, এটা কিন্তু মাথায় রাখবেন।
বেশ। মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাঙালি বিরোধী তকমা লাগানোর চেষ্টা গতকাল বিজেপির বিরুদ্ধেও করেছেন এবং সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ডোরিনা ক্রসিং এর সভা থেকে স্পষ্ট বলছেন বাঙালিদের উপরে এত রাগ কেন বিজেপির?
এটাকে আমাকে একটু কাউন্টার দিতে হবে।
দেখুন, মাত্র 24 ঘন্টারও প্রায় 24 ঘন্টা বাকি, প্রধানমন্ত্রী আসবেন, তার আগে গতকাল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রশ্ন দেখুন একবার।
বাঙালিদের আপনারা কি করছেন যারা বাংলা ভাষায় কথা বলছে, लेकिन आप क्यों हमारा लोगों का ऊपर टॉर्चर कर रहे हैं? বাঙালিদের উপর অত্যাচার কেন? सेंट्रल गवर्नमेंट को याद होना चाहिए, हमारा स्टेट में भी 1.5 करोड़ से ज्यादा माइग्रेंट वर्कर्स है, तो आप क्यों हमारा 22 लाख अगर बाहर में है तो हमारा इधर में 1.5 करोड़ है। सोच लीजिए, हम इज्जत देता है और आप बेइज्जत करते हैं।
আপনি বাঙালি, 26,000 ছেলে যখন ছেলে মেয়েরা বাংলায় কাঁদছিল নবান্নর সামনে, আপনি দেখা না করে বুড়া আঙুল দেখিয়ে শিবপুর পুলিশ লাইনে নিয়ে গেছেন। ওরা বাংলা ভাষায় কথা বলছিল না। আপনি প্রকৃত বাঙালিদের মেধা, শিক্ষা সব তছনছ করে দিয়েছেন। ডাক্তার বোন অভয়া, তিনিও একজন বাঙালি মেয়ে ছিলেন, বাঙালি বাড়ির কন্যা ছিলেন। আপনি সবার হতে পারেননি।
সৈকত, লড়াইটা হচ্ছে কে বেশি বাঙালি, কে বেশি বাঙালিদের পাশে রয়েছে, বাংলা ভাষীদের পাশে রয়েছে, সেইটার।
লড়াইটা মূলত হচ্ছে তৃণমূল বিজেপি ভোটের রাজনীতিকে সামনে রেখে বাইনারি তৈরি করবার চেষ্টা। মমতা বন্দ্যোপাধ্যায় যদি এত বাঙালি দরদি হতেন তাহলে ইউসুফ পাঠান থেকে শুরু করে কীর্তি আজাদরা পার্লামেন্টে বাংলা ভাষায় যখন ভাষণ দিতে পারেন না তখন কেন প্রতিবাদ করেন না, বলেন না বাংলা শিখে আসতে?
একদম।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য লোকসভার ভেতরে দাঁড়িয়ে বাংলা ভাষার সোচ্চারের দাবিতে, তার অধিকারের দাবিতে, ইন্টারপ্রেটারের দাবিতে মুখ খুলে প্রতিবাদ করতে পারেন। এই রাজ্যের মাটিতে বামপন্থীরা প্রথম বাঙালি বাঙালি জাতিসত্তার অস্তিত্ব রক্ষার প্রশ্নে প্রথম আন্দোলনের রাস্তায় নামতে পেরেছিল। আজকে শূন্য পাওয়া একটা দলের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে এতক্ষণ ধরে আক্রমণ করতে হয় কেন? কারণ উনি জানেন বিজেপিকে যে কোনোভাবে ম্যানেজ করা যায়, বামপন্থীদের ম্যানেজ করা যাবে না। এক, দুই, 2024 সালে 23শে ডিসেম্বর কোচবিহারে আসাম থেকে চিঠি এলো, রাস্তায় নামা হলো 2025-এ জুলাইতে, কারণ ভোটটা এগিয়ে আসছে।
হুম
যে তৃণমূল কংগ্রেস আজকে বিজেপি বিরোধিতা এত বড় বড় কথা বলছে, পার্লামেন্টে এনআরসি, আসলে তো এই সমস্তটা এনআরসির একটা পরিকল্পনা।
এনআরসিতে যখন ভোটাভুটি হলো তখন কেন তৃণমূলের সাংসদরা এই বিজেপির বিরুদ্ধে ভোটাভুটিতে থাকলো না?
একেবারেই। দেখুন, মহুয়া মৈত্র তিনি কিন্তু একেবারে সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছেছেন এবং বারবারই কিন্তু তৃণমূল কংগ্রেস স্পষ্ট করে দিয়েছে বিজেপির উদ্দেশ্য। তৃণমূল কংগ্রেসের বক্তব্য হচ্ছে বিহার সির্ফ ঝাঁকি হ্যাঁ, west Bengal বাকি হ্যাঁ। এর পাশাপাশি কিন্তু mamata বন্দ্যোপাধ্যায় পরিযায়ী শ্রমিকদের যে পরিসংখ্যান দিলেন, তারপরে আজকে সকালে যে ছবিটা আপনাদের একবার দেখিয়ে দিই, যেখানে একেবারে বীরভূমে আটক হয়েছেন উত্তরপ্রদেশের পুণ্যার্থীরা। তারা কিন্তু যাচ্ছিলেন তারাপীঠ, গোরক্ষপুর থেকে আসছিলেন এবং বৈধ কাগজপত্র নেই তাদের কাছে, এই বলে পরিবহন দপ্তর কিন্তু বাসের মধ্যেই তাদেরকে আটক করে রাখলো। অন্তত 70 জন পুণ্যার্থী ছিলেন, মহিলারা একেবারে অন্ধকারে বৃষ্টির মধ্যে বাসের মধ্যে থেকে কান্নায় ভেঙে পড়েছেন। পরে এদেরকে ছেড়ে দেওয়া হয় এবং জরিমানা দিতে হবে এমনটাও কিন্তু তাদেরকে বলা হয়েছে। ভোটার নথিপত্র কোথায় পাওয়া যায়? অনুপ্রবেশ প্রসঙ্গে যখন বারবার সরব হচ্ছে বিজেপি, mamata বন্দ্যোপাধ্যায় কেন চুপ? পশ্চিমবঙ্গের ভেতরে টাকার বদলে একেবারে নথিপত্র তৈরি করে দেওয়া হচ্ছে, রাজ্য সরকার কিচ্ছু জানে না। আলোচনা আসবো বিরতির পর। সঙ্গে।